মঞ্চে আসবার জন্য, মঞ্চের সামনে আসবার জন্য কৃতিত্বের সাথে তারা। অনিশা পাল, অনিশা পাল কে আছো? অনিশা পাল, অনিশা পাল এসে রক্তদাতাদের উৎসাহিত করবেন ব্লাড ব্যাংকে।
ওই ঠিক আছে তো, বলছি পারফেক্ট আছে।
আমরা সায়নী ঘোষ মহাশয়কে উনিশ নম্বর পৌর ওয়ার্ড পৌর প্রতিনিধি রাজশ্রী বসু, আমি তাকে উনিশ নম্বর পৌর ওয়ার্ড কমিটির বরণ করে নিচ্ছেন। জোরে হাততালি দেবে। রাজশ্রী বোস, পৌরপিতা রাজশ্রী বোস মহাশয়কে উনিশ নম্বর পৌর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। শাখা আমরা আমরা আবার সম্বর্ধনায় ফিরে যাব। সচিন শর্মা, ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সচিন শর্মা, সন্ময় সন্ময় চক্রবর্তী, ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সন্ময় চক্রবর্তী। এক দেবেন। নীলাঞ্জনা পাল, নীলাঞ্জনা পাল, নীলাঞ্জনা পাল, নীলাঞ্জনা ওয়ার্ডকে গর্বিত করেছে। আজকে এদের জন্য ভাবে এরা ওয়ার্ডকে এগিয়ে নিয়ে যাবে। একটু জোরে হাততালি। আর কি আমরা তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন সঞ্জয় বসু চৌধুরী মহাশয়। ছোট্ট সামান্য একটু উপহার চেয়ারম্যান স্যার হাতে তুলে দিচ্ছেন। ছবি আছে, আমাদের বিধায়কের ছবি আছে, অভিষেক ব্যানার্জির ছবি আছে,
বিধান আমাদের প্রিয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। আমরা বিধান বিশ্বাসকে আমরা বরণ করে নিলাম। এটা একটা
বিধান বিশ্বাস মহাশয়। একটি একটি ঘড়ি।
অঙ্কিতা ভট্ট, আমি যাদের নাম বলছি উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসছে, জয়শ্রী রায় এসছে, জয়শ্রী রায়, অঙ্কিতা ভট্টাচার্য। এবার জয়শ্রী রায় বেরিয়ে গেছে, চলে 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 আসো। নামটা এসে বলবে একটু। বিপাশ, বিপাশা।
আরো ভালো করতে হবে ভবিষ্যতে,
হুম,
ভালো করে আরো ভালো হতে।
পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা পেয়েছি আমাদের উত্তর দমদম পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী বিধান বিশ্বাস মহাশয়।
আমি এবং আমরা মূলত এই উনিশ নম্বর ওয়ার্ডের যারা অধিবাসী, আমরা বেশিরভাগই ছিন্নমূল উদ্বাস্তু পরিবারের সন্তান। ডাক্তার বিধানচন্দ্র রায় এই ছিন্নমূল উদ্বাস্তু পরিবারদের জন্য যা করেছিলেন তা আমরা যারা জানি বা পরবর্তীকালে ইতিহাস পড়েছি, তারা ডাক্তার বিধানচন্দ্র রায়কে ভুলতে পারবো না। তাকে বাংলার প্রথম রূপকার হিসেবে আমাদের মনে রাখতেই হবে। তারপরে অনেক মুখ্যমন্ত্রী এসছেন গেছেন, তারাও বাংলার অনেক উন্নতি করেছেন। তারপরে এখন বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র তুলনা হয় তার সঙ্গেই ডাক্তার বিধানচন্দ্র রায়ের। আমি প্রায় সাতাশ আঠাশ বছর ধরে পয়লা জুলাই দিনটাকেই ধরে রেখেছি। এটা রোববার হোক শনিবার হোক যে কোনো বারেই হোক, পয়লা জুলাই আমার তারিখটা নির্দিষ্ট, আর বার দেখে আমি করি না। রোববার হলে আমার যা রক্তদাতা রক্ত যা দাত্রী আছে তারা সকলে আসবেই, এরা ফিক্সড।
আজকে কতজন রক্ত?
আপাতত আমার কাছে যা খবর এসছে একশো ষাট জন হয়েছে, একশো ষাট, তবে আরও দশ পনেরো জন লাইনে আছে, একশো ষাট তো পেরিয়ে গেছি। এটা একটা তো প্রতি বছর সাগর দত্ত থাকেই, আর একটা সেন্ট্রাল ব্লাড ব্যাংক ওরা এবার পাঠিয়েছে এনআরএস হসপিটালকে। আমি বলবো যে পরীক্ষায় নম্বরটাই মানুষ হওয়ার বিচার্য নয়, সত্যিকারের মানুষ হও। সেটা তুমি কত ভালো কত বেশি নম্বর পেলে সেটা বড় কথা নয়, বড় কথা হলো সত্যিকারের মানুষ হতে পারো যেন।
না, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আর মনে হয় ওর অবশ্যই ভালো লেগেছে এবং ও তো প্রাণবন্ত, খুব মানে উজ্জ্বল অল্প বয়সী নক্ষত্র, সুতরাং সেদিক থেকে বিচার করতে গেলে সায়নী ঘোষ আমাদের বর্তমানের একটা ভবিষ্যতের আশা বলতে পারি। না, ভগবানের কাছে প্রার্থনা করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তবে যে অসুস্থতা ওনার সেটা একটু সময় লাগবে, লাগলেও সময় লাগলেও উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটা প্রার্থনা করি। কারণ আমি ছাত্র জীবন থেকে ওনাকে চিনি, আমার থেকে তিন চার বছরের সিনিয়র। আমি যখন ডিগ্রি কলেজে পড়ি উনি তখন মাস্টার ডিগ্রি করছেন। ভদ্রলোক অত্যন্ত ভালো লোক, আমি তাই তার সুস্থ দ্রুত সুস্থতা কামনা কামনা করি।
যারা রক্ত দিয়েছে তাদের।
যারা রক্ত দিয়েছে তাদের তো অবদানের তুলনা নেই, এবং আমি তাদের কাছে, আমি কেন, এটা সারা রক্তদান আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা প্রদত্ত প্রত্যেকেই তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। কারণ এই যে প্রতি বছর আমরা যে পরিমাণ রক্ত দান করি, রক্তদাতারা আসে পুরুষ এবং মহিলারা, এটা সত্যিই আমার জীবনের সার্থকতা।
উনিশ নম্বর ওয়ার্ডের এই প্রোগ্রাম, সুভদ্রার প্রোগ্রামে আমি আগেও এসেছি। প্রত্যেকবার একটা নতুন উৎসাহ, নতুন উদ্দীপনা, এবং মঞ্চ থেকে আমি বলেছি সুভদ্রা হচ্ছে চিরতরুণ, ফলত ওনার প্রোগ্রামেও সেটার একটা ছাপ থাকে। সন্ময়দা এখানে রয়েছে, আমাকে বারবার ডাকার জন্য অনেক কৃতজ্ঞতা। আজকের প্রোগ্রাম খুব ভালো হোক। হ্যাঁ, এটা তৃণমূল কংগ্রেসের ইনহেরেন্টলি কালচার, এবং ডাক্তারদের প্রতিও যেরকম আমাদের কৃতজ্ঞতা, আজকে যতজন মানুষ এখানে রক্ত দিচ্ছেন তাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা। হ্যাঁ, মুখ্যমন্ত্রী জেনারসিটি ভালোবাসেন, মানুষও ভালোবাসে, সবটাই ওনার জন্য। নিজের মতো পারফর্ম করব, সংসদে হোক, গ্রাউন্ডে হোক বা স্টেজে হোক।